এই যে আমার ফারুক ভাই ঝাঁটা তৈরি করার বিখ্যাত, সেকেন্ডের মধ্যে ঝাঁটা তৈরি করে ফেলবে। যেমন দেখতে দেখতে চারটে ঝাঁটা অলরেডি কমপ্লিট করে ফেলেছে, আর একটা বানবে।
আর একটা বানবো, এই যে একটা, এই যে একটা বানবো,
হ্যাঁ, ওই আর একটা তৈরি করবে ঝাঁটা।
এই শোনা, হ্যাঁ
কেসটা বানবি ই লাগবে না নে খিল খিল।
কথা করতে হবে না। হ্যাঁ
বাঁশ কমপ্লিট ফারুক ভাই?
হ্যাঁ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট।
এইবারে এখন শুরু হচ্ছে বেড় কাটা। হ্যাঁ এই যে বেড় কাটতেছি,
এভাবে সুন্দর করে বেড় কেটে নিতে হবে।
হ্যাঁ সুন্দর করে বেড় কাটতেছি। আপনার দেখেন কোন কাজে যেটা বানতে হয় সেইটি দেখেন, এইভাবে কেটে নিতে হয়। আপনারা খেয়াল তাকান, এই আপনারা পারেন এরকম বানতে। এই হ্যাঁ সকাল এঁকে গেছে, এখন হচ্ছে শুরু, বাঁশ আছে চেকু, ঠিক আছে, সেজন্য সবাই এই করে লাগতেছে।
উঠে গেল। হ্যাঁ হ্যাঁ, আগেও
এই যে শুরু,
তারপরে
এই যে
এবার ওইটা ভিতরে দিয়ে কি করতে হবে?
ভিতরে ভিতরে যায়, এই যে কমপ্লিট।
হ্যাঁ,
এখন পেঁয়াজ দেখতেছে, ঠিক আছে, এই
এবার হাত ঘোরানো লাগবে।
হ্যাঁ তো ছোট কেন
তো এটা বানাতে তো কষ্ট হবে না? কষ্ট কম, কোনো কষ্ট।
কষ্ট নাই, এই যে কাজ হয়ে আছে, ঠিক আছে। চারিপাশে সমান করে সমান করে ভাগ করে দিতে হবে।
হুম
এবার চারিপাশে এক দলা হবে না, ঠিক আছে।
হুম,
এবার হাত দিয়ে দিয়ে কায়দের পিঠে দিয়ে আর তারপর দাওতে পিঠে দিয়ে
এটা হ্যাঁ, মানে এটা সমান করে নিতে হবে।
সমান করে নিচ্ছে। এই যে এই ঠিক আছে, এই যে দাওতে ঘর হচ্ছে,
হুম, ও
যাদের মাজায় ব্যথা তাদের জন্য এই লাঠিয়ালা ঝাঁটাটা উপযুক্ত, ঘর ঝাড় দেওয়া এমনকি উঠোন ঝাড় দেওয়ার জন্য।
বাইকে যাবে না ফারুক ভাই?
আপনি কেটে দেবেন।
এখানে ঝাঁটা বানানোর প্রতিযোগিতা চলতেছে, এখানে শুধু ঝাঁটা বানানোর প্রতিযোগিতা।
এইটা কোন দাঁত কাট কাট, এই এইটুখানি ওটা লম্বা রাখ।
এভাবে ধরে ঝাঁটাটাকে কেটে নিতে হবে সমান করে, যাতে কুড়ানোর জন্য ভালো হয়।
যেটা পাঁচটা বানাইছে, আরো বানাচ্ছে সুন্দর করে, আরো একটা বানাচ্ছে। যেটা এই লাঠি দুটা উঠে উচরে দেয় দি, এই যে বানতে দিতে আসছে, এই যে ফিরে এই যে আর একটা বানতে এই যে আর একটা বানতে।
এই আরেকটা বান, এটা আগায় পড়বে না, ঠিক আছে?
আপনারা যদি কেউ ঝাঁটা বানতে চান তাহলে এই লোকের খবর দিন।